ঠিক কি কি ভালো ঘটতে পারে 2026-এ বৃশ্চিক লগ্ন এবং রাশির জাতক জাতিকাদের, আজকের বিষয় আলোচনার সেটাই। এবং আপনারা দেখছেন Astrological Science. আমরা অবশ্যই এই ভিডিওতে জেনে নেব যে আপনাদের জীবনে কি কি ভালো ঘটবে 2026-এ। তার জন্য এই ডায়াগ্রামটা আমি এখানে ডিজাইন করেছি এবং এই ডায়াগ্রামের ভিত্তিতেই সম্পূর্ণ আলোচনা করব। একদমই হাওয়ায় কথা বলবো না, সমস্ত কিছু বিশ্লেষণ করে জানাবো আপনাদের ঠিক ভালো ঘটবে এবং কখন ভালোটা ঘটবে। সারা বছর তো ভালো ঘটতে পারে না, কোন মাসে কোন সময় ঘটবে সেগুলো কিন্তু এখানে জানাবো। আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করছি, আপনারা দেখুন আজকের ভিডিওটি মন দিয়ে। তো প্রথম যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি যে ভালোর দিকটা, সেটা অবশ্যই কিন্তু বৃহস্পতির ভাগ্যস্থানে প্রবেশ এবং উচ্চস্থ ভাব। এই বিষয়টা কিন্তু দীর্ঘ 12 বছর পর হচ্ছে, আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতি প্রবেশ করছে আগামী 2রা জুন এবং বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি ভাগ্যস্থানে উচ্চস্থ হওয়া হচ্ছে মহাপ্রাপ্তি একটা, এবং এই মহাপ্রাপ্তি অবশ্যই তাদের ক্ষেত্রে অত্যন্ত একটা পজিটিভ প্রাপ্তি। এবং আমি এই প্রাপ্তি যোগের ক্ষেত্রে বৃশ্চিককে অবশ্যই বলবো অত্যন্ত একটা ভালো সময়। এবং এই প্রাপ্তি যোগের ক্ষেত্রে বৃহস্পতির যে শুভ অবস্থান বা তুঙ্গস্থ অবস্থান তাদের ভাগ্যস্থানে পরিস্থিতিগত বাধা জীবনে দূর করবে। যে কোনো বিষয়ে স্ট্রাগলিং চলছে, লাইফে অনেক সমস্যা চলছে, জীবনে আর ভাগ্যের চাকা এগোচ্ছে না, নানা বিবিধ বাধা ঝঞ্ঝট সমস্যার মধ্যে আটকে গেছেন, এই বিষয়গুলো একেবারেই কেটে যাবে এবং আপনার ক্ষেত্রে যে কোনো পরিস্থিতি অনেকটা অনুকূল আসবে। আর একটা সময় মানুষের থাকে যে যে কাজে হাত দিচ্ছে সে কাজেই বাধা, এটা করতে যাচ্ছে বাধা, ওটা করতে যাচ্ছে বাধা। আর একটা সময় মানুষের থাকে যে কাজ ছুঁচ্ছে ছুঁলেই সোনা হয়ে যাচ্ছে। তো সেই রকম একটা সময়ের মধ্যে আপনি এসে উপস্থিত হবেন যেখানে আপনার ভাগ্য একদম নিশ্চিতভাবে সহায়তা করবে এবং বহু বিবিধ কাজ যেগুলো আগে পেন্ডিং ছিল, হয়নি এবং হতে হতে আটকে গেছিল, সেগুলো কিন্তু জুন মাসের পর থেকে হতে শুরু করবে। এবং জুন মাসের পর থেকে যে সময়টা কাজ করবে সেটা খুবই ভালো এবং খুবই স্ট্রং সিচুয়েশন, সেটা আপনাদের জীবনে অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে এবং এটা আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইব্রেশন, এটা কিন্তু অবশ্যই আপনারা পেতে শুরু করবেন 2রা জুন থেকে বৃহস্পতির তুঙ্গস্থ প্রভাব। এটা কিন্তু অন্যান্য ক্ষেত্রে কি ভালো ফল দেবে, বৃহস্পতি পঞ্চমের এবং দ্বিতীয় পঞ্চমে হওয়ার জন্য প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া যেটা 2025-এ ভালো হয়ে ওঠেনি, কোনো সমস্যা প্রেমের ক্ষেত্রে স্ট্রাগলিং বা বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, বৃহস্পতি অষ্টম স্থানে অবস্থান করছিল, বিচ্ছেদ হওয়ার একটা সম্ভাবনাও ছিল, কিন্তু এবারে জুন মাসের পর থেকে নতুন প্রেমের যোগাযোগ আসবে। পুরনো প্রেম যেগুলো কিন্তু যা হোক তা হোক করে টিকে গেছিল তাদের ক্ষেত্রে কিন্তু আবার নবজোয়ার আসবে। প্রেমের ক্ষেত্রে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু বাড়তে শুরু করবে এবং প্রেমের বিষয় আপনি কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে অবশ্যই আপনার প্রেমের পার্টনারের জীবনে উন্নতি হতে পারে। নিঃসন্তান দম্পতিদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সাল 2026 সাল এবং এই নিঃসন্তান দম্পতিদের ক্ষেত্রে আগামী 2রা জুন থেকে যে সময়টা আসবে সন্তান যোগে কিন্তু প্রাপ্তি যোগ, সন্তান যোগ একদম ডেফিনেটলি আসে। বৃশ্চিক লগ্ন যাদের তাদের ক্ষেত্রে তো বটেই সন্তান যোগের ক্ষেত্রে খুব স্ট্রং সিচুয়েশন থাকবে এবং সন্তান নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন অন্যভাবেও সারোগেসি, আইভিএফ, দত্তক ইত্যাদি এগুলো ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ বলতে যেটা বোঝা হয় সেই সুযোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন এবং এটা একটা দারুণ দারুণ সাইন বৃহস্পতির কিন্তু অবশ্যই কিন্তু নবম স্থানে উচ্চস্থ হওয়া। ধার্মিক চিন্তাধারা যারা রাখেন এবং ধর্ম কর্ম সম্পর্কে এগোতে চান তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত অনুকূল আসবে এই বৃহস্পতিরই প্রভাবে এবং অবশ্যই কিন্তু গুরুর সান্নিধ্য, টিচারের সান্নিধ্য পাওয়া, কোনো ভালো পথপ্রদর্শকের সান্নিধ্য পাওয়া এবং দাম্পত্য জীবনের কিছু বিষয়ে প্রেম থেকে দাম্পত্য জীবনে এগোনো এবং প্রেমের পরিণতি হওয়া, এগুলোর ক্ষেত্রে বৃহস্পতির শুভ অবস্থান হতে পারে। এবং আমি এটা বলবো যে এখানে আপনার উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ, এগুলোর ক্ষেত্রে বৃহস্পতি খুব ভালো ফল দেবে। ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কোর্স, পড়াশোনা, এগুলো যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনার হাতের খরচ উল্টোপাল্টা হয়ে থাকে, সেভিংস একদমই হচ্ছে না, পুরনো টাকা কড়ি পাচ্ছেন না, অফিসের টাকা কড়ি আটকে আছে, এই অবস্থায় যদি থাকেন 2রা জুন থেকে সময়টা আপনার ভালো আসতে চলেছে। পুরনো টাকা কড়ি প্রাপ্তির ক্ষেত্রেও ভালো, নতুন অর্থযোগ আসবে এবং আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি, উন্নতি, একাধিক জায়গায় ভালো ফল আসার সম্ভাবনা খুবই প্রবল থাকছে। এবং অবশ্যই আমি মনে করি যে অবশ্যই কিন্তু আপনাদের নবম স্থানে যেহেতু বৃহস্পতি উচ্চস্থ থাকছে, তো এক্ষেত্রে কিন্তু আপনাদের ফ্যামিলি রিলেটেড কোনো অর্থপ্রাপ্তি বা পরিবারের সাহায্য প্রাপ্তির ক্ষেত্রে খুব ভালো ফল, বা পৈতৃক সম্পত্তি বিক্রয় হয়ে আপনি কোনো অর্থপ্রাপ্ত পেলেন, এগুলোতে কিন্তু যদি আপনার জন্মছকে সেগুলো পারমিট করে, তো ডেফিনেটলি কিন্তু 2026 সাল আপনাদের জন্য খুবই ভালো সাল হতে চলেছে। নেক্সট পয়েন্ট, অন্য কোন গ্রহের ট্রানজিটের প্রভাব পাবেন, সেটা হচ্ছে রাহুর চতুর্থভাবে অবস্থান। রাহু দেখুন চতুর্থভাবে মনে চঞ্চলতা ইত্যাদি বাড়ায়, কিছু প্রবলেম ক্রিয়েট করে। আমি সেই জন্য যে ভিডিওটা খারাপের ভিডিও, সেখানে অনেক কিছু সমস্যা থাকতে পারে, সেগুলো 2026 আমি পরের ভিডিওতে বলবো। আপনারা যদি একটু অপেক্ষা করেন ভিডিওটি পেয়ে যাবেন, বা আপনি যদি একটু পরেও আসেন চ্যানেলের ভিডিও সেকশন বা ভিডিওর এন্ড স্ক্রিন সমস্ত জায়গায় গেলে ভিডিওটি পেয়ে যাবেন এবং সেখানে অবশ্যই খারাপগুলো আমি পার্টিকুলার তুলে ধরবো। তবে রাহু চতুর্থভাবে স্বনক্ষত্রে আসছে শতভিষা, এখানে কিন্তু টেকনোলজি, টেকনিক্যাল বিষয়ে পড়াশোনার ক্ষেত্রে ভালো। যারা জন্মস্থান থেকে দূরে কোনো বাড়ি ফাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে নতুন যোগ আসবে এবং যারা কোনো ভাড়া বাড়ি শিফট করতে চাইছেন, প্রপার্টি শিফটিং করতে চাইছেন, প্রপার্টি কোনো সারাই রিপেয়ারিং এর কাজ করতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, ইলেকট্রনিক্স ভালো গ্যাজেটস, মোবাইল এগুলো কিনতে চাইছেন, সময়টা একেবারেই অনুকূল চলছে। আপনি যখন ভিডিও দেখছেন 2025-এর শেষ দিকে, তখন অনুকূল চলছে এবং এটা কন্টিনিউ করবে পুরো 2026টা। আপনাদের ক্ষেত্রে টেকনোলজি, টেকনিক্যাল ফিল্ডে যারা আসতে চাইছেন ভালো, অভিনয়, মিডিয়া ইত্যাদিতে যারা আছেন ভালো, এবং বিদেশে যারা কাজকর্মের খোঁজ করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, দূরে প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে ভালো, মডার্ন কোনো ইলেকট্রনিক্সের সামগ্রী ইত্যাদি কিছু কিনতে চাইছেন সেক্ষেত্রে আপনি 100% ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। এটা কিন্তু অবশ্যই একটা ভালো ফল থাকবে। জন্মছকে রাহু ভালো থাকলে অবশ্যই কিন্তু আপনার কিছু ভালো মানে এমন কিছু ভালো ঘটনা ঘটবে যেটা আপনাকে মানসিক তৃপ্তি বা শান্তিও প্রদান করতে পারবে। তবে এই শর্তে রাহুটা ভালো থাকতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে দেখুন এখানে আমি অবশ্যই বলবো যে কেতুর দশমভাবে অবস্থান। কেতু দশমভাবে অবশ্যই কিন্তু ডিসেম্বর অবধি আছে। কেতু মাঝে মাঝে কিন্তু এই একটু সমস্যা দেয়, টুকিটাকি সমস্যা কর্মক্ষেত্রে, যেটা আমি পরের ভিডিওতে বলবো। কিন্তু জেনারেলি ভালো বিষয়টা যেটা ভালো পাবেন সেটা অবশ্যই কিন্তু স্থায়ী কর্মপ্রাপ্তির যোগ। সেটা বেসরকারি হতে পারে, সরকারি হতে পারে, যে কোনো স্থায়ী চাকরির ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব ভালো। যে কোনো স্থায়ী কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনার কিন্তু যোগাযোগ ভালো আসবে এবং যে কোনো স্থায়ী কর্মপ্রাপ্তির বিষয় বর্তমান সময় আপনার অনেক অনুকূল চলছে এবং চলবে এবং এটা কিন্তু পজিটিভ একটা সময় চলছে। এবং এক্ষেত্রে অবশ্যই যদি দেখেন স্থায়ী চাকরি প্রাপ্তির যোগাযোগে ইত্যাদিতে খুব ভালো ফল পাবেন এবং যে কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আপনার কিন্তু সময়টা অ্যাসার্টিভ যাবে। এবং অবশ্যই আমি মনে করি যারা ডিপার্টমেন্টাল এক্সাম পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো, এবং স্পেশালি গোয়েন্দা বিভাগ, ডিটেকটিভ ডিপার্টমেন্ট এগুলোতে যারা আছেন বা কোনো অনুসন্ধান বিভাগে কোনো কাজ করছেন, ডেটা ইনফরমেশন, ডেটা কালেকশনের কাজে আছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অতীব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে।
শনি পঞ্চমভাবে অবস্থান করছে, এটা ঠিক কথা। শনি পঞ্চমভাবে অবস্থানে কিছু কিছু ভালো মন্দ ফল দেয়, কিন্তু ভালোর ফলের দিকে আমরা যদি তাকাই, এখানে শনি পঞ্চমভাবে কিন্তু অবশ্যই আপনার পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো। যারা বিদেশি ভাষা চর্চা করতে চাইছেন ভালো, উচ্চশিক্ষার চতুর্থপতি পঞ্চমে, এটা কিন্তু খুব ভালো সাইন। চতুর্থপতি পঞ্চমে পৈতৃক সম্পদ সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো, এবং কিছু আপনি কোনো গবেষণা রিসার্চ এগুলোর সঙ্গে যদি আপনি যুক্ত হতে চান সেক্ষেত্রেও কিন্তু সময়টা অত্যন্ত অনুকূল থাকার একটা সম্ভাবনা বর্তমানে চলছে এবং এটা চলবে, এটা কন্টিনিউ করবে। এবং অবশ্যই সামগ্রিকভাবে শনি পঞ্চমে আপনার ক্ষেত্রে সামগ্রিক বিকাশ, উন্নতি এবং সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই শনি প্রদান করবে। শনি পঞ্চমে পুরনো প্রেমিক প্রেমিকা হঠাৎ করে আপনার জীবনে আবার ফিরে আসতে পারে, এই ধরনের যোগ জন্মছক অবশ্যই থাকতে হবে, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে এটা কিন্তু আসতে পারে। পরবর্তী ভালো পয়েন্টটা বলার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে থাকা নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলোচনা হতে পারে ফোনে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ ডিটেল পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা আমাদের থেকে পাবেন। এবং ভিডিওটি অবশ্যই আপনি যে কোনো জায়গায় দেখেন না কেন, আমি আশা রাখবো যাতে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। আপনারা তো অনেক সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন বা পেজটি ফলো করে রাখবেন, এটা সম্পূর্ণ নিঃশুল্ক। এবার আমাদের পরবর্তী ধাপে আলোচনা এগোতে হবে। আপনার প্রয়োজনীয় মতামতটি জানাবেন যে কি কি ধরনের ভিডিও দেখতে চান আপনারা। আমরা কিন্তু টপিক ওয়াইজ ভিডিও আপডেট দিচ্ছি, যেমন মহাদশার প্রভাব, প্রেমে কেন বিচ্ছেদ হয়, শুক্রের দশা কেন ভালো ফল দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, পরবর্তী ভালো পয়েন্টে অবশ্যই আপনাদের লগ্নপতির তুঙ্গস্থ অবস্থান 16ই জানুয়ারি থেকে অবশ্যই সেটা তৃতীয়। এই সময়টা 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি অবধি যে সময়টা আপনাদের প্রচন্ড উদ্যোগী মনোভাব থাকবে, শত্রু নাশের যোগ থাকবে, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষাগুলোতে ভালো ফল পাবেন, প্লেয়াররা ভালো ফল পাবেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত ব্যক্তি, সেলফ প্রফেশনে যারা যুক্ত ব্যক্তি খুব ভালো ফল পাবেন, কমিউনিকেশন স্কিল অত্যন্ত ভালো যাবে, এগুলোতে কিন্তু স্ট্রং ফল পাবেন। তেমনই কিন্তু 11ই মে থেকে যদি দেখেন এই সময় মঙ্গল সক্ষেত্রে হচ্ছে এবং বাংলার বৈশাখে সূর্য কিন্তু ষষ্ঠ সক্ষেত্রে, একদমই কর্মপ্রাপ্তির যোগ আছে। ফ্রেশার্সদের ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির যোগ আছে, শত্রু নাশের যোগ থাকবে, মেডিকেল কাজগুলো খুব ভালো হবে, যে কোনো মেডিকেল কাজ করতে পারেন, মনে জোর থাকবে, কাজের জোশ অনুভব করবেন। এবং এই সময়টা মে মাসটা এবং যদি দেখেন খুব স্ট্রং মাস এবং বাংলার বৈশাখ মাসটা পুরোটাই খুব মানসিকভাবে এবং কার্যক্ষেত্রে খুব স্ট্রং মাস হতে পারে এবং যে কোনো বাধা বিপত্তি কাটিয়ে আপনি কিন্তু সামনের দিকে এগোতে পারবেন। এই সময়টা কিন্তু খুব ভালো একটা পজিটিভ মাসের মধ্যে আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। শুক্র উচ্চস্থ হচ্ছে 2রা মার্চ আপনাদের রাশির পঞ্চমে। এই শুক্র পঞ্চমে উচ্চস্থ থাকার জন্য ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন অবশ্যই কিন্তু যদি দেখেন টানা মার্চ মাসটা ভালো ফল পাবেন এবং এই সময় প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশন থাকবে, নতুন বিবাহ সংযোগগুলো আসতে পারে, নতুন সন্তান যোগে ডেফিনেটলি ভালো ফল এই সময় কিন্তু থাকবে এবং অবশ্যই আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি থাকতে পারে। শুক্র ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি দেবে এবং শুক্র সক্ষেত্রে থাকবে এপ্রিলের পরবর্তী সময়টা মে মাসটা এমনি ভালো, প্লাস শুক্র সক্ষেত্রে এই সময় যদি দেখেন আপনার ব্যবসা বৃদ্ধি, সামাজিক যোগাযোগ বৃদ্ধি, বৈদেশিক কানেকশনে যোগাযোগ বৃদ্ধি, এগুলো কিন্তু জেনারেলি খুবই ভালো হতে থাকবে এবং এখানে কিন্তু ভালো ফল পাবেন। বিদেশ যাত্রার যোগও কিন্তু লাগু হতে পারে এই মার্চ এবং অবশ্যই আপনার মে সংলগ্ন সময়তে। এছাড়া অবশ্যই সেপ্টেম্বর এবং অবশ্যই ডিসেম্বর, এই যে সময়টা বছরের শেষ দিক, এই সময় বিদেশ যাত্রার যোগ, দূর যাত্রার যোগ, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ভালো ফল বা সুখকর ফল নিয়ে আসতে পারে। এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। ভাদ্র মাসটা এবং শ্রাবণ মাসটা, এই সময়টা কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো মাস এবং এই শ্রাবণ এবং ভাদ্র মাসে কর্মক্ষেত্রে উন্নতি, আপনার কেরিয়ার বেসে কিছু ভালো ফল পাওয়া এবং কেরিয়ারে কিছু ডেফিনেটলি উন্নতি হওয়া, এগুলো ক্ষেত্রে আপনার কিন্তু যোগাযোগ খুবই ভালো মাত্রায় থাকবে এবং এক্ষেত্রে আপনি কিন্তু ডেফিনেটলি ভালো ফল এখানে কিন্তু পাবেন। এই কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত সুখকর একটা সময় যেতে পারে। বুধ তুঙ্গস্থ হচ্ছে সেপ্টেম্বরে কিন্তু অবশ্যই কিন্তু আপনার অর্থবৃদ্ধির যোগ, আর্থিক প্রাপ্তি, উন্নতি এগুলো কিন্তু বাড়বে। এবং বুধ তুঙ্গস্থ হওয়া ছাড়া বুধ সক্ষেত্রী হবে, সেটা হচ্ছে জুন মাসটায় থাকবে। সেই সময় কিন্তু মামলা মোকদ্দমায় প্রাপ্তি, উন্নতি, কিছু ট্রান্সফার হওয়া, এগুলোর সম্ভাবনা হরস্কোপে বাড়বে, এগুলোতে ভালো ফল পাবেন। বর্তমানে বৃহস্পতি অষ্টমে থাকলেও কিছু নেগেটিভ ফল প্রদান করলেও জব ট্রান্সফার, চাকরি চেঞ্জ, পৈতৃক সম্পত্তি, আটকে থাকা টাকা প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে কিন্তু মার্চ অব্দি সময়টা যথেষ্ট ভালো। এবং এপ্রিল মেটা অবশ্যই আরো ভালো বলবো। জুনে বৃহস্পতির ট্রানজিট, এই সময়টা বৃহস্পতি বক্রি কেটে যাচ্ছে, ফলত আপনাদের ক্ষেত্রে নিশ্চিত কিছু ট্রান্সফার, কিছু পরিবর্তন এগুলো যোগ থাকে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই ভালো ফলগুলো একদম হাতে গরম রেজাল্ট এবং আপনাদের ক্ষেত্রে ভালো ফল বা সুখকর ফল দিতে চলেছে। আপনারা অবশ্যই 2026-এর পরে ভিডিওটা যেটা পাবেন সেখানে নেগেটিভ ফলগুলো আলোচনা করা হবে, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলো, একটু পরে দেখলে ওই ভিডিওটিও পেয়ে যাবেন যেটা নেগেটিভ ফল আলোচনা করা হচ্ছে, দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।